আমরা ১৮ জন সদস্যের একটা দল আসছি মিরপুর ১১ এডভান্স বয়েজ যুব সমাজের পক্ষ থেকে আপনাদের জন্য কিছু হাত দিয়ে নিয়ে। লোভ দেখানো আমরা কোনো কাজ করতেছি না, আমাদের উদ্দেশ্য একটাই যে আমরা ভালো কাজের জন্য বের হইছি। আমি মানুষ, আপনি মানুষ।
আমরা যদি না জাগি মা, কেমনে সকাল হবে? দর্শক, মানবতার ফেরিওয়ালাও তো এখানে আসি নাই, মানবিক দিকটা তুলে ধরতে এসেছি। যারা ঘুমাচ্ছেন, যারা দেখছেন, কমেন্ট করছেন, রিল্যাক্সে ঘুমিয়ে আছেন, তারা তো টেনশন করছেন না, কিন্তু এই ফেনীবাসীর অবস্থা দেখেছেন? আমি যদি একটু দেখাই, আমার পিছনে দেখেন বাড়ি, এই বাড়িটার কি একটা অবস্থা। এইখানে প্রায় দুই মানুষ পানি। আমরা যে এখন দাঁড়িয়ে আছি এটা হচ্ছে ফেনী উপজেলার, ফেনী সদর উপজেলার একটা গ্রামে। এই সদরে যদি এই অবস্থা হয় তাহলে পার্বত্য যে গ্রামগুলো আছে সেই গ্রামের কি অবস্থা হবে আপনারা চিন্তা করেন। যারা সমালোচনা করতেছেন এই মুহূর্তে, যারা ট্রোল করতেছেন এই বন্যা নিয়ে, তাদেরকে আমি বলতে চাই, এই মানুষগুলোর দুর্বিষহ জীবন আপনারা কি ভেবেছেন যে এই মানুষগুলোর আবার সুস্থভাবে দাঁড়িয়ে এই দুর্যোগ কাটিয়ে উঠবে? সেটা শেষটাই বা কোথায়? আর আরেকটা কথা বলতে, যারা আন্দোলন চালাচ্ছেন এই মুহূর্তে দেশের এই ক্লান্তি লগ্নে, এই আন্দোলন সে আন্দোলন, ট্রাফিক আন্দোলন, আপনার কি বল রিক্সার আন্দোলন, ভাই আপনাদের মানবতা আজকে কোথায় গিয়ে দাঁড়িয়েছে? প্রশ্নটা সমগ্র জাতির কাছে, যে আপনার একটা এই জাতি এক ধ্বংসের পথে চলে যাচ্ছে, আর এই সময় আপনারা বিভিন্ন ধরনের আন্দোলন নিয়ে আপনারা সামনে সামনে প্রতিফলিত করতেছেন। আসলে আপনাদের বিবেকের দরজায় কি কড়া নাড়ে না? দেখেন এইসব মানুষগুলোকে, আপনার শহরে যদি, আপনার গ্রামে যদি এরকম প্লাবিত হইতো, আপনার গ্রামের সাধারণ মানুষ যদি রাস্তায় এভাবে ডুবে মৃত্যুবরণ করতো, তাহলে কি আপনি চুপ করে থাকতে পারেন? প্রশ্ন সমগ্র জাতির কাছে। এই জন্যই বলি ভাই, মানবতা দেখাইতে আসি নাই, কিন্তু মানবিক যারা আছে তাদেরকে মানবিক দিকটা তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। আপনারা জানেন ফেনীতে, কুমিল্লাতে যে ভয়াবহ অবস্থা, আমরা এখন ফেনীতে অবস্থান করতেছি। আমরা সকালকে গিয়েছিলাম ফেনীর জাহানপুর এলাকাতে, আজকে আছি আমরা আরেকটি এলাকাতে, গ্রাম অঞ্চলে, শহরেরই সদর উপজেলার একটা গ্রামে আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি। কিন্তু আপনারা দেখেন এখানে শিশু বাচ্চা থেকে শুরু করে সাধারণ মানুষের জীবন নাজেহাল অবস্থা। আমি যদি আপনাদেরকে আরেকটু বিশ্লেষণ করি, এইটা হচ্ছে মেইন রোড, সদর উপজেলার যে মেইন রোড থাকে সেটা হচ্ছে মেইন রোড, দুই পাশে বসত বাড়ি। এই মেইন রোডেই আমার দেখতে পাচ্ছেন আপনারা হাঁটুর উপরে পানি কিন্তু উঠে গিয়েছে। অর্থাৎ ভিতরে যে গ্রাম অঞ্চল যেগুলো আছে সেইগুলোতে কি অবস্থা আসলে আমি আপনাদেরকে বোঝাইতে পারবো না। আমি যদি ওইদিকে একটু দেখাই, দেখেন আমাদের রেস্কিউ টিম যারা কাজ করতেছে তারা বাড়ি বাড়ি গিয়ে কিন্তু ত্রাণ এভাবে পৌঁছায় দিচ্ছে, কিন্তু এদের এই ত্রাণে আসলে কিছুই হচ্ছে না। আরও অনেক বেশি ত্রাণ দরকার, আরও অনেক বেশি এইখানে সহযোগিতা দরকার। সহযোগিতা বলতে শুধু যে শুকনো খাবার বা খাবার স্যালাইন এগুলো অনেকেই পেয়েছে, কিন্তু তাদের দাবি, তারা আবদার জানিয়েছে যে তারা বিগত 4 থেকে 5 দিন ধরে ভাত জাতীয় কোনো খাবার তারা খাইতে পারে নাই। অর্থাৎ তারা চাচ্ছে যে চাউল ডাউল এরকম রান্নাকৃত যদি খাবারও হয় তাদেরকে এটা দিয়ে তাদের সহযোগিতা করা হোক। এলাকাবাসী কিন্তু আমাদের এটাই জানিয়েছে। আমরা আজকে সারা দিন বিভিন্ন এলাকাতে ঘুরেছি এবং ত্রাণ দিয়েছি।
সবাই জানেন বাংলাদেশে বিভিন্ন অঞ্চলে বন্যা দেখা দিয়েছে। সেই ভারতের বাঁধ খুলে দেওয়ার কারণে আমাদের আপনার ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী সবাই বন্যা প্লাবিত মানুষরা খুবই কষ্টের জীবনযাপন করতেছে। 18 জন সদস্যের একটা দল আসছে মিরপুর ১১ এডভান্স বয়েজ যুব সমাজের পক্ষ থেকে আপনাদের জন্য কিছু হাত দিয়ে নিয়ে। যেটা কোনো লোভ দেখানো আমরা কোনো কাজ করতেছি না, আমাদের উদ্দেশ্য একটাই যে আমরা ভালো কাজের জন্য বের হইছি। আমি মানুষ, আপনি মানুষ, একটা ভালো কাজের উদ্দেশ্যে বের হইছি। আমরা সবাই যদি মানুষের পাশে এসে দাঁড়ায়, দেখা যাচ্ছে বাংলাদেশে কোনো খাদ্য বলেন, পোশাক বলেন, কোনো মানুষ যদি সবার পাশে এসে দাঁড়ায়, দেখা যাচ্ছে আমাদের এই সংকটটা দেখা যায় না। তা আপনারা দেখতে পারছেন আমরা এখানে লোক দেখানোর জন্য কোনো কাজ করতেছি না, আমরা হচ্ছে মানুষের সাথে আছি সব সময়। আমরা এডভান্স বা যুব সমাজ সবসময় মানুষের পাশে থেকে কাজ করতে চাই। তো আপনাদের সকলের সহযোগিতায় আমরা গতকাল রাত্রে ফেনীর উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমরা ভাস্কর থেকে হচ্ছে প্রায় ৫-৬ কিলো হবে না, ওইখানে ৫-৬ কিলোর ভিতরে আমরা ঢুকে গেছি। তারপর হচ্ছে আমাদের এখনও আরও ভিতরে যেতে হবে, যেখানে মানুষজন আরও এখানে খাবার পাচ্ছে না, ওষুধ পাচ্ছে না। আমরা সব ব্যবস্থা করে নিয়ে আসছি, বাচ্চাদের দুধ, মহিলাদের সেফটি, যত যা কিছু লাগে আমরা সব নিয়ে আসছি এডভান্স বা যুব সমাজের পক্ষ থেকে। এতে আমাদের সহযোগিতা করেছে আমাদের এলাকাবাসী, আমি তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানানো ঠিক না, তারপরে আপনারা যে এই যে বন্যাপ্লাবিত মানুষদের পাশে দাঁড়িয়েছেন, আমি এটার জন্য আপনাদের কাছে আল্লাহর কাছে দোয়া কামনা করি, আল্লাহ যাতে আপনাদের ফ্যামিলির অথবা সবাইকে যাতে আল্লাহ আমাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনা করি।